সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই যে ভিডিওটি বিএনপি নামা বিএনপিদের কিছু কর্মকাণ্ড যা তুলে ধরা হয়েছে, এই ভিডিওটি দেখার পূর্বে আপনি ওয়ার্ডের একজন নেতা এই পরিচয় নিজেকে পরিচিত না করে এলাকার সন্তান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুন। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সেবা এবং কল্যাণ নিশ্চিত করুন। আমাদের দেশে চলমান সরকার আজ প্রমাণ করে দিয়েছে যে তারা নারীর পাশে নেই, বরং পাশে আছে সেই সব মানুষের যারা নারীকে ভয় পায়, নারীর স্বপ্ন এবং নেতৃত্বকে দমন করতে চায় আর নারীর অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চায়। এটা শুধু নারী অধিকার নয়, এটা মানবাধিকার, ন্যায় বিচারের প্রশ্ন এখানে। নারীদের পথ রুদ্ধ করা মানে হল একটি জাতির অর্ধেক শক্তিকে শৃঙ্খলে বেঁধে রাখা, যা এই বাংলাদেশের ভূখণ্ডেই আমরা দেখতে পাচ্ছি। একটা দেশের অধিকাংশরা এখনও সেই একাত্তর নিয়ে পড়ে থাকলো, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল নিয়ে চিন্তা করতে পারল না। অথচ একাত্তরকে শ্রদ্ধার জায়গায় রেখে সামনে এগোনো যেত, কিন্তু না, একাত্তরে কে কি করেছিল, কি হয়েছিল, কার বাপ রাজাকার ছিল, কার দাদা মুক্তিযোদ্ধা, এসব নিয়েই রাজনীতি করেই একদল ভেঙে গেল আর একদল কন্টিনিউ বলেই চলেছে। চেতনা ভ্রমজাল থেকে আর বাহির হতে পারল না এই জাতি। আধুনিক বিশ্ব ব্যবস্থা এবং দেশের জন্য বর্তমানে কে কি করছে, কে করতে চায়, এসব নিয়ে চিন্তাই নেই। যারা ভুয়া হয়ে জেতার জন্য চেতনা বিক্রি করবে, সেই একাত্তর নিয়েই পড়ে থাকবে, তারা ওই পিছনেই পড়ে থাকবে, তাদের দ্বারা কিছুই হবে না। আগামী বিশ্ব ব্যবস্থা এবং আগামীর নতুন সুখী সমৃদ্ধশালী দেশ বিনির্মাণে তারা অবদান রাখতে পারবে না। তাই কেউ বাবাকে নিয়ে, কেউ স্বামীকে নিয়ে, কেউ ফ্যামিলিকে নিয়ে বকেই যাচ্ছে তো বকেই যাচ্ছে। আর এই বক বক শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে আঠারো কোটি মানুষের।
যারা একাত্তর দেখছিল তারা না হয় সেই চেতনা বিক্রি করে গর্ব করছে, বাট তোরা তো ওসব দেখিসনি, সত্য জানিসও না। তুই অন্তত বর্তমান নিয়ে ভাব, চোখে দেখা অনিয়ম দেখে চিন্তা কর এসব থেকে উত্তোলন কিভাবে হতে হবে। নেতাটা নেতা যত রয়েছে, নেত্রী যত রয়েছে, এরা এতটাই হারামজাদা যে চুয়ান্ন বছর আগে কি হয়েছিল সেটা নিয়ে বিরাট সরব, বিরাট রাজনীতি, ঘোষক আর জনক নিয়ে খুব গলা ফাটানো বিভিন্নভাবে আওয়াজ আমাদের শুনতে হয়। কিন্তু কিছু বছর আগে চোখে দেখা কত হাজার লোক মেরে ফেলল, কত গুম হলো, খুন হলো, হত্যা হলো, ধর্ষণ হলো, লক্ষ লক্ষ ডলার পাচার হলো, বেকায়দায় পড়ে শত্রু দেশে আশ্রয় নিল। বিগত ষোলো বছর ধরে খুন, ভোট ডাকাতি, পিলখানা, শাপলা চত্বর, তার পূর্বে গ্রেনেড হামলা, এসব নিমিষেই ভুলে গেল এ জাতি। আর এই বাঙালি ক্ষমতার জন্য কি না করতে পারে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যখন আমরা একটু সত্য কথা বলতে যাই তখন আমাদের স্বপ্নগুলো ভঙ্গ করে দেয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সেই যে স্বপ্ন নিয়ে এসেছিল, জনতার স্বপ্নকে আজ ভেঙ্গে তিনিও নিজের শক্তিকে খাটাতে পারছেন না। দুনিয়ার ইতিহাস আমাদেরকে বলে, যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। কিন্তু আমরা নিমিষেই ভুলে যাচ্ছি। আর বিএনপি এখন যা শুরু করেছে তাতে যেভাবে আমরা আমাদের দেশের জন্য দুই মেরুর দুইজনকে দেখেই চলেছি, আগামী একশো বছরেও দুইজন মানুষ আর বাংলাদেশে তৈরি হবে না। একজন খুনি হাসিনা আর একজন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।
এখন আমাদের কাজ কি? আমাদের কি কোনোভাবেও যারা লুটপাট করে চলেছে, যারা পাথর দিয়ে মানুষের মাথায় মেরে শেষ করে দিচ্ছে, এদের পিছনে যেতে হবে? যারা মানুষকে মারতে দ্বিধা করছে না। মূলত আমাদের দেশের যে দুটি প্রতীক, ধানের শীষ এবং নৌকা, এই দুটো প্রতীক এদেশে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর ঘাটে পৌঁছে দিয়েছে। তাই আপনারা আপনাদের মূল্যবান ভোট কোনোভাবেই এই দুটি প্রতীকে দিবেন না, নইলে আপনাদেরও মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। এমনকি ওদেরও ভোট দিবেন না যারা এই দুইটি ব্যবসার পার্টির সাথে সম্পৃক্ত রেখে এসেছে অতীতকাল থেকে। এদেশের দেশপ্রধান ফেরাউন যাদেরকে চাকরি দেয়, তাদের কাছে দেশপ্রধান ফেরাউন হয় এক আশীর্বাদ। তবে অতীতের মিশরের দেশপ্রধান ফেরাউন গোটা জাতির সম্পদ চুরি করে অন্য দেশে নেয়নি, যেভাবে এদেশের দেশপ্রধান ফেরাউন চুরি করে অন্য দেশে নিয়ে গেছে। আর তাদেরই বংশ এই তারেকের এবং সজীবের মতো লন্ডন আমেরিকায় বসে খাচ্ছে আর ঢেকুর নিচ্ছে। সকল দেশের দেশপ্রধান ফেরাউনের অপরাধ কি? দেশপ্রধান ফেরাউন আল্লাহ তাআলার উলুহিয়াতের সাথে নিজেকে শরিক মনে করে। আর যখন আমরা Qur'an এর উনআশি নম্বর সূরা আর নাজিয়াতের পনেরো থেকে ছাব্বিশ আয়াতগুলি দেখি, সেখানে বলা হচ্ছে, হাল আতাকা হাদিসু মুসা, আচ্ছা মুসার হাদিস তোমাদের কাছে কি পৌঁছেছে? ইদ নাদাহু রব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, যখন তার রব তাকে পবিত্র তুয়া প্রান্তরে ডাক দিলেন। ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তুমি যাও দেশ প্রধানের কাছে, সে তো বড়ই অবাধ্য বিদ্রোহী হয়ে আছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, আর তাকে বলো তুমি কি পবিত্র হতে চাও? ও আহদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা, আর আমি তোমাকে তোমারই রবের দিকে পথ দেখাবো যেন তুমি ভীত হও। ফাআরাহুল আয়াতাল কুবরা, অবশেষে মুসা তাকে আয়াতের সবচেয়ে বড় নিয়ম নীতি দেখায়। ফাকাযযাবা ওয়া আসা, কিন্তু দেশপ্রধান ফেরাউন মিথ্যা জানে তা অমান্য করে। সুম্মা আদবারা ইয়াসআ, আবার ফিরে সে ষড়যন্ত্র পাকাতে লাগে। ফাহাশারা ফানাদা, আর লোকজন একত্র করে ঘোষণা করে, ফাকালা আনা রব্বুকুমুল আ'লা, সে বলতে চায় আমি তো তোমাদের সবচাইতে বড় রব, বড় পরিচালক। ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, তাই তো আল্লাহ তাকে দুনিয়া আখিরাতের আযাবে পাকড়াও করেন। ইন্না ফি যালিকা লাইবরাতাল লিমান ইয়াখশা, নিশ্চয় এতে তার জন্য শিক্ষণীয় রয়েছে যে নাকি ভয় করে চলে। তো দেশপ্রধান ফেরাউন সে কোনোভাবেই চোর হয় না। নিজ দেশের মাল মিশরের দেশপ্রধান লুটে পুটে অন্য দেশে নিয়ে যায়নি, কিন্তু আমাদের দেশের জিয়া ফ্যামিলির এবং মুজিব ফ্যামিলির যারা অংশ, যারা সদস্য, তারা চুরি করে, স্যাঁচড়ামি করে, বাটপাড়ি করে, ডাকাতি করে নিজ দেশের ধনসম্পদ ভিন দেশে নিয়ে খাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন সর্বযুগের মানুষের উপর আল কোরআনের মোট পাঁচটি যে দাবি দিয়েছেন, এক নম্বর দাবি কোরআনের উপর শতভাগ বিশ্বাস করা, দুই নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআনকে পড়া শেখা, তিন নম্বর দাবি মাতৃভাষায় কোরআন জানা, চার নম্বর দাবি কোরআন মতে জীবন কাটানো, পাঁচ নম্বর দাবি কোরআনের প্রচার করা। আল কোরআনের এই পাঁচটি দাবি মেনে যে নেতারা চলে না, যে নেত্রীরা চলে না, যে কর্মীরা চলে না, যে সাধারণ মানুষেরা চলে না, এমনকি অক্ষর জ্ঞানহীন ইতিহাসের বর্বর ব্যক্তি যে একচল্লিশ বছর বয়সে বলেছিল মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না, এমনদের পিছনে গেলে আপনার এই কাল এবং ওই কাল দুটোই সর্বনাশ হয়ে যাবে। যারা কোরআনের শত্রু, কোরআন নিয়ে গবেষণা কিভাবে করতে হয় সেটি তারা জানে না। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কোরআনকে ছেড়ে যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র বিশ্বাসী, তাদেরকে আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বলতে চাই, এমনকি এদেশে যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছে এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছে তাদেরকেও বলতে চাই, মনে রাখবেন, রব্বানি ওয়ার্ল্ডের কোনো শিক্ষাঙ্গন, কোনো ব্যাংক, সরকারি office, business firm, corporate company, multinational company, আন্তর্জাতিক এনজিও, ন্যাশনাল এনজিও, প্রযুক্তি কোম্পানির কোথাও কোনো ধরনের গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মূল্যতন্ত্রের কোনো বালাই নেই।
সারা দুনিয়ায় সারা দুনিয়ার এসব জায়গায় শুধুমাত্র জুনিয়ররা সিনিয়রদের আদেশ মান্য করে অক্ষরে অক্ষরে। তাই বলে ইয়েস স্যার, নো স্যার, আবার জি স্যারের ধ্বনি এবং আওয়াজ আমাদের সকলের শুনতে হয়। তাহলে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মোল্লাতন্ত্র কোথায় পালিত হয়? মূলত দুনিয়ার এ সকল কোম্পানি চালানোর জন্য কথিত এসব গণতন্ত্র, এসব তন্ত্র মন্ত্র এবং ইজমকে শুধুমাত্র ব্যবহার করা হয়। আসলে এসব তন্ত্র মন্ত্র এবং ইজম বলতে কিছুই নেই। মুসলিম দেশগুলোতে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যায় মেজরিটি, কিন্তু আদর্শিকভাবে শতভাগ মাইনরিটি। তারেক জিয়ার ফখরুল এই দুই গাদ্দার এবং এদের গংরা বিগত ষোলোটি বছর গোপনে আতাত করে এই আতাতের মাধ্যমে বারবার মহাসমাবেশের ডাকের নাটক করে খুনি হাসিনার গুম, খুন এবং হত্যাতন্ত্রকে টিকিয়ে রেখেছিল। এদের মতো কুলাঙ্গার খুনি হাসিনাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে উৎখাতের কথা কখনো বলেনি, বলেছে শুধু তার পদত্যাগ। সাধারণ জনগণ হাজারো তাজা রক্তের বিনিময় যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনাকে উৎখাত করে, তখন এই গংরা কতিপয় কথিত ছাত্র, টোকাই, মুনাফিক, দেশদ্রোহী এবং ভারতীয়দের যোগ সাজসে এদেশের হাজারো যোদ্ধাদের তাজা রক্তের সাথে বেইমানি করে আমাদের গণ অভ্যুত্থান হাইজাক করার পর এখন এদের গুন্ডা বাহিনী দিয়ে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করে এখন ন্যায়নীতির বুলিয়া ওড়াচ্ছে। এদের মতো সকল কুলাঙ্গারদের জনগণ শীঘ্রই এ জাতি এমন চরম শাস্তি এবং শিক্ষা দিবে যাতে বাংলাদেশে এদের মতো কুলাঙ্গাররা আর পয়দাই না হয় ইনশাআল্লাহ। উনিশশো বাহান্নর ইতিহাসে কি ছিল? এক দফা এক দাবি, রাষ্ট্রভাষা বাংলা চাই, আল্লাহ সেটি দিয়েছিলেন। উনিশশো একাত্তরে এক দফা এক দাবি, স্বাধীনতা, আল্লাহ দিয়েছিলেন। উনিশশো নব্বই এক দফা এক দাবি, স্বৈরাচারের অবসান, আল্লাহ সেটিও দিয়েছেন। দুই হাজার চব্বিশ পাঁচ আগস্ট আন্দোলন, গণ অভ্যুত্থান, পরবর্তীতে বিপ্লব, এক দফা এক দাবি, ফ্যাসিস্ট একনায়কতন্ত্র, বিনা ভোটের রাজ্য দখলকারী খুনি হাসিনা সরকারের উৎখাত আল্লাহ দিয়েছেন। রাষ্ট্র পুনরুজ্জীবিত করতে এক দফা একই দাবি এখন প্রয়োজন।
আর এক দফা এক দাবি, দুর্নীতিকে সমূলে বিসর্জন। এই দেশ থেকে রিবা, ঘুষ, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, লুণ্ঠন বন্ধ হলে যেই ক্ষমতায় আসুক না কেন দেশ চালাতে পারবে, নতুবা স্বাধীনতার পরবর্তী চুয়ান্ন বছরের ঐতিহ্য পুনরায় ফিরে আসবে। আপনারা কোন দিকে যাবেন চিন্তা করে দেখুন। এবার সামনের ভিডিওগুলি যখন আপনারা দেখবেন বুঝতে পারবেন বিএনপির আসল চরিত্রগুলি।